ওগো, এক গ্লাস পানি দাও তো।
বন্ধুরা,
না না থাক, লাগবে না।
টনিকের গরমের নতুন নাটক। ওয়াও,
কি গো, সকাল থেকে তুমি আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ কেনে? কি কি হয়েছে বলবা তো?
এই খাসি, কি হয়েছে কালকে স্ট্যাটাস দিছি দেখ নো।
সুপার।
খাসি কোথ থেকে একটা বুড়ো ফ্যান লেসে বসে বসে সাজছে, এই ফ্যানে কি গরম কমবে? কি হলো তোমার দেখা হলো?
টনিকের আসলে অভিনয় কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে,
হ্যাঁ বলো। স্ট্যাটাস না দেখেই ভালো শুনু। এসি কেনার অত টাকা পাবো কোথায়?
কি? ও মা গো, দূর ছাই, আর কাজই করবো না, থাক সব পড়ি। এই গরমে সারাদিন রেঁধে রেঁধে তো আরো বসে বসে গিলু, আর গিলাই আমি বন্ধ করছি।
কিউট অভিনয়।
বউ, ও বউ, শোনো আমার, শোনো না বউ, ও বউ, কত এসি গো ভাই?
গরমে
ভালো একটা এসি দেখাও।
এই এসিটা নিয়ে নেন, খুব ভালো এসি।
ঠিক আছে, তাহলে এই এসিটাই দেন। ক টাকা দাম ভাই?
ওয়াও।
ও বেশি না, আপনি পঁয়ষট্টি হাজার টাকা দেন তাহলেই হবে।
ওগো, এইটা লিলাও, খুব সুন্দর লাগছে, এই এসিটাই লাও।
নাটকটি কেমন লাগছে তোমাদের?
তুই এই বয়সে বিধবা হবি নাকি?
কেনে?
এসি কিনতে গেলে আমি হার্ট অ্যাটাক করে মরে যাবো। ভাই, আমার অন্যায় হয়েছে, তোমাকে বেশি দামের এসি দেখাইতে বলা। তোমার দোকানে যেটা সব থেকে কম দামের এসি সেইটা দেখাও।
আগে বলবেন তো, এইদিকে আসেন। এই দেখেন, এই এসিটা সব থেকে কম দামের এসি, উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
First class.
অত সিনারি কেন তোমাদের? উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা কেন?
Wow,
দশ টাকা ধরে একেবারে চল্লিশ হাজার টাকা বলবো।
দশ টাকা কম নেওয়া হয়েছে আপনার জন্যে। প্রেশার হাই হয়ে গেলে একটা ট্যাবলেট খেলেন। এই ওখানে রাখিস নি, ওখানে রাখিস নি, ভিতরে রাখ।
ও টনি ভাই, শুনলাম তোমরা নাকি এসি লাগিয়েছো।
হ্যাঁ গো ভাবি, একদিন যাই হাওয়া খেতে।
যাবো যাবো, তোমার ভাইকে নিয়ে আজ বিকেলে যাবো।
তোমরা টনিকের নাটক নিশ্চয়ই পছন্দ করো। হুম,
ও ভাই গেলে আসতে হবে না, তুমি একাই আসো, দুটো সুখ দুঃখের কথা বলা হবে।
তো অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
বাবা, এতদিন কে শান্তিটা পাচ্ছি।
এই তুই রান্নাঘর, তুই এসি করে রান্না করছিস কেন রে?
বাইরে যে গরম পড়ছে তার লেগে আগে টাগে সব তুললে চলে আসনু। বসো বসো, তুমি একটা এসি ঠান্ডা হাওয়া খেয়ে নাও।
না রে, এই চল্লিশ হাজার টাকার হাওয়া আমার সহ্য হবে না, তুই খা।
কি গো, আমি হাওয়া খাবো তো তুমি বসলে যে? যাও বাইরে যাও।
অভিনয় অনেক সুন্দর, দেখছো?
জামাটা তো খুলতে দিবি।
কতক্ষণ লাগে জামা খুলতে?
দারুণ অভিনয়।
যাও বাইরে যাও।
শালা এটা কথা বলে শান্তি নয়।
ওয়াও, নাইস।
এই তোর এই অবস্থা কেন রে?
এসি বাস্ট হয়ে গেছে।
হাই গরমি,
ঠিক হইছে, ওপরালার একটা বিচার নাই। এইবার খানা ঠান্ডা বাতাস,
তুমি এক্ষুনি মিস্ত্রিটা চলে আসো।
আমি পারবো না।
Nice video.
যাবে?
ঠিক ঠিক আছে যাচ্ছি। আমি কিন্তু তোর হেসুর হয়ে যাচ্ছিনি, এমনি যাচ্ছি।
তুমকো হামকো প্যার হে, হাই হাই গরমি গরমি রে।
হাট, একবারে বুদ্ধি নাই তোমাদের, রান্নাঘরে কেউ এসি লাগায়?
রান্নাঘরে এসি লাগাইনি ভাই, তুমি ভুল বুঝছো, এসি ঘরটাই রান্নাঘর করে ফেলিছে।
তুমকো হামকো প্যার হে, গরমি
হ্যাঁ,
আমি কি করব, বাইরে গরম লাগছিল বলে আঁকা টাকা নিয়ে এসি ঘরে চলে এসছি।
গরমি গরমি রে।
আমি জানতুক নাকি দুমু ঢুকলে এসি খারাপ হয়ে যাবে।
ও যাবার হয়ে গেছে, এখন আর সব কথা বলে লাভ নাই। সারা হবে কিনা বলো, নাহলে খুলে চল যাও।
সারা আবার হবে না কেনে? ধোয়া ঢুকি সব জাম।